হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে শেয়ার করব এই ব্যাগের ভিতরে কিভাবে আমি ফোম এবং কাপড় জোড়া দিয়েছি বা কাপড় অ্যাটাচ করেছি, সেটার সম্পূর্ণ ডিটেল শেয়ার করব। আর দেখতে পাচ্ছেন আমার মেয়েকে যখন ব্যাগটা পরিয়েছি, ও আমাকে একটু ভিডিও করতে দিচ্ছে না, মানে ব্যাগটা পরে সে এত খুশি, সে এটা নিয়ে দৌড়াদৌড়ি ছুটাছুটি লাগিয়ে দিয়েছে। সবাই মাশাআল্লাহ বলবেন। এটা অনেকদিন আগের ভিডিও ছিল আর এখন সে খুবই অসুস্থ, মেয়েটার জন্য সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সে সুস্থ হয়ে যায়। দেখুন ব্যাগটা পেয়ে সে খুব খুশি হয়েছে। তো আমি ওর জন্য ব্যাগ বানিয়েছিলাম, মানে ছোট বাচ্চাদের কিন্তু এই ব্যাগগুলো খুব ভালো লাগে। তো ও বাহিরে গেলে ওর কাঁধে ব্যাগটা দিয়ে দেব। তো এটার ভিতরে যে কাপড় বা ফোম কিভাবে কাটিং করব এটা এখন শেয়ার করছি। দেখুন আমি ব্যাগের যে ফিতা ছিল এটা খুলে নিয়েছি, ব্যাগটা পুরো ভালোভাবে খুলে মেলে নিয়েছি এবং কাপড়ের উপর বসিয়ে দিচ্ছি যে এটার কতটুকু চওড়া কতটুকু লম্বা আছে এটা আমার মানে মেপে নিতে হবে, ঠিক আছে। তো এটা আমি এই যে দেখুন নিচে যে তলির অংশ আছে, তলির অংশটা রেখে আমি উপরে লম্বাটা মেপে নিচ্ছি। এখানে লম্বা এসেছে দশ ইঞ্চির মতো, দশ এগারো ইঞ্চির মতো। তো সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি আর উপরের সেলাইয়ের জন্য এক ইঞ্চি, মানে আপনারা হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ বেশি নেবেন, ঠিক আছে। দশ ইঞ্চি যেহেতু আসছে, এখানে আমি সাড়ে এগারো ইঞ্চি কাপড়টা নিব লম্বা, আর চওড়াটা এখন মেপে নিচ্ছি, চওড়া এসেছে সাড়ে বারো বা তেরো এরকম, আপনারা সাড়ে বারো ইঞ্চি নেবেন। আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি যেহেতু সেলাই হবে, এর জন্য আপনারা হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি নেবেন, মানে চওড়া, আর লম্বা হচ্ছে সাড়ে এগারো। এভাবে আমি ইঞ্চি টেপ দিয়ে মেপে চক দিয়ে এঁকে দিচ্ছি। আর যে কাপড়টা ব্যবহার করছি এটা আমার ঘরেরই একটা পুরান কাপড় ছিল। তো যেহেতু ব্যাগের ভিতরে থাকবে, ব্যাগের ভিতরে তো আর এত কেউ দেখে না, ঠিক না? আর এমনিও আমরা যখন মার্কেট থেকে ব্যাগ কিনে আনি, ব্যাগের ভিতরে কিন্তু অন্যরকম কাপড় দেওয়া থাকে। তো আমার ঘরে যে কাপড় ছিল, মানে বাতিল যে কাপড় ছিল, সেই কাপড়টা কেটেই আমি হচ্ছে ভিতরে কাপড়টা বানিয়েছি। এখন আমি তলাটা কাটিং করে নিব। আর অবশ্যই তলাটা আপনারা ভাঁজ করে দাগ দিয়ে কাটিংটা করে নেবেন। আর ফোম দেওয়াতে ব্যাগটার যেই ব্যাগের যে দেখার একটা সৌন্দর্য সেটা বেড়ে যায়। তো আমি যদি এই ফোম না দিতাম, শুধু কাপড় দিতাম, ব্যাগটা কিন্তু একবারে চিমা হয়ে থাকতো, মানে কি বলে এটাকে। তো এর জন্য আমি একটা ফোম দিয়েছি। ফোম দেওয়ার কারণে ব্যাগটাকে ব্যাগের মতো একটু ফুলা ফুলা দেখা যাচ্ছে, দেখতে ভালো লাগছে। তো দেখুন আমি ব্যাগের তলিটা কেটে মানে কেটে নিচ্ছি। আর বাবু যেহেতু, আমরা যেহেতু বাবুকে নিয়ে একটু বাহিরে যাই বা বাবুর দাদুর বাড়িতে যাই বা একটু আশেপাশে কোথাও যাওয়া হয়, তখন যাতে বাচ্চা মানুষ তো যেহেতু যেখানেই যাই বাচ্চাদের কিছু জিনিস ক্যারি করতে হয়, যেমন ডাইপার, একটা জামা, একটা ভাব মানে প্যান্ট, কিছু টুকিটাকি জিনিস। তো আমি যাতে ওর এই ব্যাগটার মধ্যে ওর কিছু জিনিস রাখতে পারি এবং ওর কাঁধে দিতে পারি, সেই হিসেবে ব্যাগটা বানিয়েছে। আর বাচ্চা মানুষ এগুলো খুবই পছন্দ করে। তো ব্যাগের যে তলিটা বানিয়েছি, এই তলিটা আমি সেলাই করে দিচ্ছি। আর এই নর্মাল মেশিনে ফোমগুলো সেলাই করা যায় না, আর খুবই কষ্ট হয়েছে সেলাই করতে যেয়ে। কিন্তু ফোমগুলো দেখুন জায়গায় জায়গায় কিন্তু ফাঁকা হয়ে গিয়েছে, মানে মানে কি বলবো, একটু একটু জায়গায় ছিঁড়েও গিয়েছে এরকম।
আর ফোম সেলাই করার মেশিন আলাদা। আর আমি যে ফোমটা এনেছিলাম মাত্র এক গজ ফোম একশো পঞ্চাশ টাকা এনেছিলাম। আপনারা একটু বলবেন যে আসলে ভালো ফোম কোথায় পাওয়া যায় আর আমি ফোমটা কিনে ঠকেছি কিনা। তো দেখুন আমি তলিটা সেলাই করে এবং সাইড মানে উপরে যেই কাপড়টা ছিল, হুম ব্যাগের যেমন লম্বা এবং চওড়া যে কাপড়টা ছিল সেটাও কিন্তু আমি বক্রমের সাথে কাপড় জোড়া দিয়ে এখন তলিটার সাথে লাগিয়ে দিচ্ছি। এখন আমি উপরে যে মুখ এটা হাফ ইঞ্চি ভাঁজ করে সেলাই করে দিব। আর এটা কিন্তু মেশিনে সেলাই করা যাবে না, যেহেতু ফোম এখানে আমি অনেক কষ্ট করে সেলাই করছি, এটা আপনারা নিজেরাই দেখতে পারছেন। আর কুশি কাটার যেহেতু উল দিয়ে তৈরি ব্যাগটা, সেটা কিন্তু আরও মোটা। আপনারা হাতের সুই দিয়ে সেলাই করবেন তাহলে আর বেশি মজবুত পোক্তা হবে। আমি ব্যাগের সম্পূর্ণ যে সেলাই কাজ সেটা কিন্তু আমি হাতের সুই দিয়ে করেছি। দেখুন এখন আমি এই যে ফিতাটা বেঁধে দিচ্ছি, আপনারা চাইলে চেইন দিতে পারেন, ভিতরে একটা চেনের অংশ রাখতে পারেন বা একটা আলাদা পকেট রাখতে পারেন চেইন দেওয়া। এই যে উপরে আমি বোতাম দিয়েছি দেখুন, তা আমার ঘরে এই বোতামগুলো ছিল কারণ বাবুর জন্য আমি সোয়েটার বানিয়েছিলাম। আর এই হচ্ছে ব্যাগের তলা, এই ব্যাগের পিছনের অংশ। আর ভিডিও শুরুতে তো আপনাদের দেখিয়ে দিয়েছি যে ব্যাগটা কেমন হয়েছে আর বাবুকে পরিয়ে শেয়ার করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।